চট্টগ্রাম বন্দরের নিরাপত্তায় যৌথ টহল শুরু করেছে নৌবাহিনী এবং কোস্টগার্ড। কর্ণফুলী নদীর মোহনা থেকে আরো জানাচ্ছেন সহকর্মী মাসুদুল হক।
দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দরের নিরাপত্তায় নৌবাহিনী এবং কোস্টগার্ড তারা যৌথ টহল আরম্ভ করেছে। কর্ণফুলী নদীর মোহনা থেকে শুরু করে বঙ্গোপসাগর পর্যন্ত তারা এই টহলটি দিচ্ছেন, যাতে চট্টগ্রাম বন্দরের কার্যক্রম স্বাভাবিক থাকে। আপনারা দেখছেন নৌবাহিনী এবং কোস্টগার্ডের 4টি স্পিড বোট অর্থাৎ মেটাল শার্ক দিয়ে তারা এই টহলটি আরম্ভ করেছেন, যাতে বন্দরের পণ্য খালাস স্বাভাবিক থাকে এবং বন্দরের বহির্নোঙরে যাতে পণ্য খালাস স্বাভাবিক থাকে। এরই মধ্যে একটি তথ্য জানাতে চাই, চট্টগ্রাম বন্দরের কিন্তু বহির্নোঙরে ইতিমধ্যেই পণ্য খালাস কিন্তু স্বাভাবিক রয়েছে, সেখানে কোনো সমস্যা হচ্ছে না। সেইখানে এই মুহূর্তে প্রায় 40টির মতো বিভিন্ন জাহাজ রয়েছে, বিভিন্ন পণ্যবাহী জাহাজ, এবং সেখান থেকে কিন্তু লাইটার করে বিভিন্ন পণ্য দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু পাঠানো হচ্ছে। তবে বন্দর থেকে কন্টেনার করে যে সমস্ত পণ্য বের হবে সেগুলো কিন্তু ডেলিভারি করে দেওয়া যাচ্ছে না। অর্থাৎ অন্যান্য সময় প্রতিদিন প্রায় 3 থেকে 3,500 ডেলিভারি টিউস কন্টেনার ডেলিভারি হয়, কিন্তু গত কয়েকদিনে সেটি অনেকটা কমে এসেছে। অর্থাৎ প্রায় যেভাবে ডেলিভারি করা দরকার সেভাবে হচ্ছে না। ফলে চট্টগ্রাম বন্দরে একটি কন্টেনার জটের আশঙ্কা করা হচ্ছে এবং যদি কন্টেনার জট হয় সেক্ষেত্রে চট্টগ্রাম বন্দরে জাহাজ জটের একটা আশঙ্কা হতে পারে, যেটির প্রভাব পড়তে পারে ভোগ্য পণ্যের বাজারে। তো যেমনটি বলছিলাম, এই মুহূর্তে আপনারা দেখছেন যে টহল টিম নৌবাহিনী কোস্টগার্ড তারা বন্দরের কর্ণফুলী নদীর মোহনা থেকে শুরু করে বহির্নোঙর পর্যন্ত তারা টহল দিচ্ছেন এবং তারা যাতে এখানে কেউ যাতে কোনো ধরনের নাশকতা করতে না পারে বা কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা কেউ ঘটাতে না পারে। একই সাথে জানাতে চাই, শুধু নৌপথ নয়, স্থলপথও কিন্তু কারফিউ জারির পর থেকে নৌবাহিনীর সদস্যরা তারা সেখানে সতর্ক অবস্থানে রয়েছেন। বিশেষ করে চট্টগ্রাম বন্দরের বিভিন্ন গেটে তারা অবস্থান নিয়েছেন, একই সাথে বঙ্গবন্ধু টানেল সেখানে তারা অবস্থান নিয়েছেন। এছাড়া র্যাব, সেনা, বিজিবি, পুলিশ সহ তারা নগরের বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে তারা তল্লাশি করছেন এবং যারা সাধারণ মানুষ তাদেরকে প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হতে তারা নিষেধ করছেন। তো এই মুহূর্তে বন্দরের যে সার্বিক নিরাপত্তায় যে নৌবাহিনী এবং কোস্টগার্ডের যে টহল সেটি অব্যাহত রয়েছে। তারা যেটি বলছেন, কারফিউ থাকা অবস্থায় তারা তাদের এই টহলটি অব্যাহত থাকবে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।